আসসালামু আলাইকুম এইচএসসি পটিবেট এইচএসসি ঠিক পরপরই শুরু হয়ে যাবে তোমাদের মহাযুদ্ধ অ্যাডমিশন জার্নি তো অ্যাডমিশন জার্নি নিয়ে কথা বলার জন্য এবং এইচএসসি পরবর্তী তোমাদের प्रिपरेशन আসলে কিরকম হবে তা নিয়ে ডিসকাস করার জন্য আজকে কিন্তু আমাদের সাথে চলে আসছে চারজন অ্যাডমিশন টপার তো চলো একে একে আমরা এই টপারদের পরিচয় জেনে নিই এবং অ্যাডমিশন জার্নিতে ওদের যে এক্সপেরিয়েন্স সে কথা আমরা শুনব আমি মাহমুদুল হাসান ওয়াসিফ পড়াশোনা করছি বুয়েটে টিএসসি ডিপার্টমেন্টে আমি তোফায়াল আহমেদ পড়াশোনা করছি বুয়েটের সিএসি ডিপার্টমেন্টে আমি সুশোভন বাছার পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজে আমি মোহাম্মদ জাওয়াদ জাহান পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে তো ধন্যবাদ চারজনকে আজকে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত থাকার জন্য তো শুরুতে আমি একটু ওয়াসিফের কাছে আসি ওয়াসিফ এইচএসসি পরীক্ষার ইমিডিয়েট পর পর আমাদের স্টুডেন্টদের একটা টেন্ডেন্সি থাকে যে না আমরা একটু রিল্যাক্স করব মাসখানে রিল্যাক্স করব তারপরে আমরা অ্যাডমিশনের প্রিপারেশন নিব কি আইডিয়াল তোমার কাছে কি মনে হয় বা তুমি কখন অ্যাডমিশনের প্রিপারেশন শুরু করেছিলে এইচএসসি ঠিক পর পর আমাদের তো আসলে এইচএসসি পরীক্ষা পুরোটা শেষ হয়নি এইচএসসির মাঝখানে অনেক আন্দোলন হয়েছিল অনেক সমস্যা হয়েছিল তো যখন এই ঘোষণাটা আসে যে এইচএসসি পরীক্ষা আর হবে না তখন বেসিক্যালি আমরা ধরে নিছি যে এইচএসসি পরীক্ষা শেষ তো এরপর থেকেই আমার মধ্যে সিরিয়াসনেসটা আসলে আরো বেড়ে যায় কারণ এইচএসসি পরীক্ষার পর হচ্ছে আমাদের আরো বড় একটা যুদ্ধ শুরু হয় এডমিশন যুদ্ধ তো ওইখানে আমাদের ভালো রেজাল্ট করার জন্য আমাদেরকে সবার সাথে কম্পিটিশন করতে হয় তো ওই রকম কম্পিটিটিভ মাইন্ডসেট নিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের রিল্যাক্স করার কিন্তু এখানে সুযোগ নেই তো এইচএসসির পর পর যত দ্রুত সম্ভব আমাদের অ্যাডমিশনের পড়াশোনা শুরু করতে হবে এবং ওই অনুযায়ী প্রিপারেশন নিতে হবে এক্সাক্টলি আমাদের এইচএসসির পর স্টুডেন্টরা যে ভুলটা করে সেটা হচ্ছে পড়াশোনা আবার ব্যাক করতে একটু সময় নিয়ে ফেলে তো এই ব্যাপারটা কিন্তু করা যাবে না বরং আরও দ্বিগুণ সিরিয়াসনেস নিয়ে তোমাকে কিন্তু অ্যাডমিশনের প্রিপারেশনে ঝাঁপিয়ে পড়তে হবে এই জায়গায় আমি আরেকটু হচ্ছে অ্যাড করতে চাই যে আমরা যখন এইচএসসি পরীক্ষা শেষ করি তখন কিন্তু আমাদের মধ্যে একটা উদ্দীপনা কাজ করে যে তখনও তো পড়াশোনার মধ্যে থাকে এবং এবং একটা গ্যাপ দিয়ে ফেললে কী হয় আসলে ওই মোমেন্টামটা ধরে রাখা যায় না তখন হয়তো বা মাথায় অনেক চিন্তা চলে আসে তো এই জায়গাটা একটু এভাবে করতে হবে যে মানে পরীক্ষা শেষ শেষের সাথে সাথে একদম যে আমি একদম সিরিয়াস হয়ে শুরু ধীরে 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 একটু প্ল্যান করা আমি কোথায় পড়বো কি করব না করব এই রুটিনটা যদি একটু নিজেকে মানে সাইকোলজিক্যালি যদি মাথায় সেট করা যায় তাহলে মনে হয় ভালো হবে আমার মনে হয় যে যদি খুব চাইও একটু গ্যাপ দিতে তা সেই দিনটা যদি একটু রিল্যাক্স করলো জাস্ট তার বেশি সময় নেওয়াটা উচিত এক্স্যাক্টলি আসলে খুব বেশি সময় নেওয়ার মতো সময় সেখানে থাকে না আমরা জানি মোটামুটি তিন চার মাসের ভিতরেই কিন্তু সবগুলো ভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট অনুষ্ঠিত হয়ে যায় তো আমি এখন একটু তোফায়লের কাছে আসি তোফায়ল তুমি তো চট্টগ্রামের ছেলে তো অ্যাডমিশনের সময় তুমি কি আসলে অনেকের একটা টেন্ডেন্সি থাকে যে ভাইয়া যারা ঢাকার বাইরে আছে তাদেরকে ঢাকায় এসে অফলাইনে কোচিং করতে হবে কি না তো তোমার প্রিপারেশনটা আসলে রকম ছিল আমার কাছে এই ব্যাপারটা মানে মোটামুটি ইলজিক্যালি মনে হয় কারণ উদ্ভাসে যেহেতু এখন একশো পাঁচ একশো ছয়টা ব্রাঞ্চ যত সম্ভব পুরা দেশেই তো ব্রাঞ্চ ছড়িয়ে ছিটিয়ে আছে তো যে কেউই চাইলে তার বাসা যেখানে তার খুবই কাছাকাছি একটা ব্রাঞ্চে যোগাযোগ করতে পারে তো আমার মনে হয় না এখন অ্যাডমিশন টাইমে ঢাকায় আসার খুবই প্রয়োজন আছে কারণ উদ্ভাসের যে কোনো ব্রাঞ্চেই মোটামুটি সার্ভিস অলমোস্ট সিমিলার তো আমার মনে হয় যে কেউ নিজের ঘরে থেকে পড়াশোনা করতে পারে তার ঢাকায় আসার কোনো প্রয়োজন নেই এক্স্যাক্টলি সুন্দর আসলে আমাদের যে কোনো ব্রাঞ্চে থেকে কিন্তু যেহেতু উদ্ভাসের ব্যাপ্তি এখন সারা দেশে তুমি কিন্তু তোমার নিকটস্থ ব্রাঞ্চেই তোমার পড়াশোনা বা শিক্ষা কার্যক্রম চালিয়ে নিতে পারো এখন আমি একটু সুশোভনের কাছে আসি সুশোভন তোমরা তো জানো যে প্রতি বছরই কিন্তু আমাদের অনলাইনে যে ম্যারাথন ক্লাসগুলো হয় উদ্ভাস উমেসে সেই ম্যারাথন ক্লাসের মাধ্যমেও কিন্তু আমাদের বিপুল সংখ্যক শিক্ষার্থীরা তাদের প্রিপারেশনগুলো নিয়ে থাকে তো তুমি নিজে যদি একটু ম্যারাথন ক্লাস যেহেতু করেছো এক্সপিরিয়েন্সটা যদি একটু শেয়ার করতো যে স্টুডেন্ট আসলে ম্যারাথন ক্লাস কিভাবে ইউটিলাইজ করবে এবং সেখান থেকে হানড্রেড পার্সেন্ট বেনিফিটটা সে কিভাবে নিতে পারে কোন ভাই ম্যারাথন ক্লাস জিনিসটা আসলে কি এটা নামের মাধ্যমে বোঝা যায় যে ম্যারাথন তো যে যে বিষয় আর কি সমস্যা থাকে টপিকে সেই সেই বিষয়গুলো যে অল্প টাইমের ভিতরে যে কভার করে নেওয়ার জন্য আসলে ক্লাসটা নেয়া তো এই কারণে তারা যদি একটু রিভাইস দিয়ে আসে মেন বইটা রিভাইস দিয়ে নিয়ে যদি সাথে সাথে নোট করে পড়তে পারে ম্যারাথন ক্লাসটা আমার মনে হয় সেটা বেশি ইফেক্টিভ আচ্ছা আচ্ছা আসলে সুশোভনের কাছ থেকে আমরা শুনলাম যে ম্যারাথন ক্লাসটা আমাদের আইকনিক ফিচার অভ্যাসের বলতে গেলে ম্যারাথন ক্লাসের পাশাপাশি কিন্তু অফলাইন ক্লাসের মাধ্যমেও আমাদের স্টুডেন্টরা অফলাইন ক্লাস ম্যারাথন কম্বাইন্ড প্রিপারেশনের মাধ্যমে ওদের প্রিপারেশন এবং কনসেপ্টের জায়গাটাকে কিন্তু অনেক বেশি ডেভেলপ করতে পারে তো এই ব্যাপারে আমি প্রথমে ওয়াসিফের কাছে শুনবো দেন যাওয়াদের কাছেও শুনবো ওয়াসিফ অফলাইন ক্লাস সম্পর্কে তুমি যদি তোমার এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করতা সেখানে আবহাওয়াটা কীরকম থাকে বা টিচার ভাইয়াদের ডেলিভারিগুলো কীরকম থাকে স্টুডেন্টদের এঙ্গেজমেন্টটা কীরকম হয় অফলাইন ক্লাসগুলোর ব্যাপারে আমি শুরু থেকে অনেক সিরিয়াস ছিলাম প্রথম দিন থেকে আমি সবগুলা অফলাইন ক্লাসে অ্যাটেন্ড করতাম এবং আমার কাছে মনে হয়েছে যে টিচাররা যথেষ্ট গুরুত্ব দিয়ে এবং স্টুডেন্টদের লেভেল অনুযায়ী টপিকগুলো ডেলিভারি দেওয়ার চেষ্টা করেন এবং স্টুডেন্ট এঙ্গেজমেন্টও থাকে অনেক বেশি স্টুডেন্ট এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য প্রতিদিন ডেইলি কুইজের ব্যবস্থা থাকে তো ওই কোশ্চেন গুলো করার মাধ্যমে আমরা বুঝতে পারি যে আজকের টপিকটা বা আগের দিনের টপিকটা আমি কতটুকু ভালোভাবে বুঝেছিলাম তো এইটা থেকে আমরা একটু ধারণা নিতে পারি যে আমি কোপ আপ করতে পারছি কিনা ক্লাসের সাথে বা যেটা আমাকে পড়ানো হচ্ছে এটা বুঝতে পারছি কিনা তাছাড়া সবগুলো ব্রাঞ্চেই আমাদের সেম টিচাররাই ক্লাস নিয়ে থাকে তো সবাই আসলে অলমোস্ট সমান সুযোগ সুবিধাই পাচ্ছে উদ্ভাসের প্রত্যেকটা ব্রাঞ্চে সো এজন্য আমার মনে হয় অফলাইন ক্লাসগুলো সবারই অ্যাটেন্ড করা উচিত যেই ব্রাঞ্চেরই হোক না কেন তো এখন আমি অফলাইন ক্লাস বা আমাদের ম্যারাথন ক্লাস কথা তো চলেই আসতো পাশাপাশি আমাদের যে এক্সাম সিস্টেম আছে অ্যাডমিশন জার্নিতে কিন্তু রেগুলার এক্সাম দেওয়ার অনেক বেশি গুরুত্বপূর্ণ কারণ দিন শেষে কিন্তু পরীক্ষার হলে গিয়ে তোমাকে চাপের মুখে এক্স্যাক্ট জিনিসটা ডেলিভার করে আসতে হবে আর সেই প্র্যাকটিসটা কিন্তু বারবার এক্সাম দেওয়ার মাধ্যমেই ডেভেলপ করতে হয় তো এ ব্যাপারে আমি একটু যাওয়াদের কাছে শুনছি হ্যাঁ উদ্ভাসের আমার কাছে আমি যে জিনিসটা দেখেছি সবচেয়ে অনন্য জিনিসটাই মনে হয়েছে হচ্ছে উদ্ভাসের ইউনিক এক্সাম সিস্টেমটা ওখানে আমি দেখতাম যে মানে একটা পরীক্ষা দিচ্ছি আমি কিন্তু সেট ভিন্ন হচ্ছে কিন্তু আমি কিন্তু একটা পরীক্ষা দিয়ে প্রশ্ন কিন্তু চার পাঁচটা পেয়ে যাচ্ছি মানে আমি একটা পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমার কাছে হচ্ছে সেট ভিন্ন থাকার কারণে চার পাঁচটা क्वेश्चन চলে আসছে তো এটার এটার মাধ্যমে কি হয় আসলে প্রশ্ন কিভাবে হতে পারে কত ডিগ্রি অ্যাঙ্গেল থেকে কোয়েশ্চেন হতে পারে এটা কিন্তু আসলে সে যখন বারবার উইকলি দিবে মান্থলি দিবে ডেইলি পরীক্ষা দিবে তার হাতে কিন্তু মানে বা মস্তিষ্কে কিন্তু বিষয়টা সেট হয়ে যাচ্ছে যে এর বাইরে আসলে সে তখন নিচে থেকে ভাবতে শিখবে যে এভাবে প্রশ্ন হতে পারে এবং এর বাইরে থেকে আসলে আর কি ভাবে প্রশ্ন হয় তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে আর একটা বিষয় দেয়া হয় যে কারণে যে যেকোনো বাংলাদেশের যে কোনো স্থানে বসে যে কেউ বুঝতে পারবে যে সারা দেশে তার পজিশনটা কোথায় সেইভাবে সে তার প্রস্তুতিটা যাচাই করতে পারো এক্স্যাক্টলি আসলে রেগুলার এক্সাম দেওয়ার গুরুত্ব আমরা কিন্তু ভায়াদের মুখে শুনলাম তো অনেক স্টুডেন্টেরই আমাদের দেখা যায় সুশোভন পরীক্ষা দিতে গেলে যে পরীক্ষা দিতে গেলে একটা দুইটা পরীক্ষা তো খারাপ হতেই ঠিক না তো একটা দুইটা পরীক্ষা খারাপ দিলে ওরা হাল ছেড়ে দেয় হতাশ হয়ে যায় তো এই ক্ষেত্রে ওদের প্রতি তোমার পরামর্শ কি থাকবে এখন একটা জিনিস আমাদেরকে মেনে নিতে হবে যে হয় তোমার প্রস্তুতিটা খারাপ ছিল কিন্তু আবার এইটাও আমাদের মেনে নিতে হবে যে এইটা একটা মক টেস্টের মতো আমরা জাস্ট আসল যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছি তো এটা প্রস্তুতি এইখান থেকে ভুলগুলো শিখে নিয়ে যাতে মেন যুদ্ধে যে আমরা ভুলগুলো না করি সেইটাই আর কি আমাদেরকে আগে ভাইয়া প্রতিদিন যদি আমি টপ করতে থাকি তাহলে কিন্তু নিজের মধ্যে একটা মানে হ্যাঁ হ্যাঁ ওভার কনফিডেন্স চলে আসে এটা হচ্ছে ভাইয়া পরীক্ষার জন্য খুবই ক্ষতিকর বলবো আমি কারণ মানে মোটামুটি নিজে এটা বিষয়টা হচ্ছে নিজেকে আসলে স্যাটিসফাই করতে হবে আমি যদি আহ পড়াশোনা পড়াশোনা করি তারপরে যদি কোনো কারণে পরীক্ষা খারাপ হয়ে যায় এটাকে হচ্ছে একটু ডেভেলপ করার চেষ্টা করতে হবে কিন্তু একদম মন খারাপ করে বসে থাকবো এই বিষয়টা করলে হচ্ছে হতে বসবে না তো মন খারাপ করার কিছু নাই পরীক্ষা আসলে অনেক থাকে তো সেই জায়গা থেকে বলবো ভাইয়া পড়াশোনাটা কন্টিনিউ করলে এক সময় অবশ্যই ভালো হবে আচ্ছা আসলে অ্যাডমিশন জার্নিতে আমাদের ক্রমাগত কিন্তু নানা ধরনের সিচুয়েশন ট্যাকেল করতে হয় তো সেখানে কিছু আপস অ্যান্ড ডাউন্স থাকে সে আপস অ্যান্ড ডাউন্সের মাধ্যমেও তোফায়ল কিভাবে একটা স্টুডেন্ট নিজের ধারাবাহিকতাটাকে মেনটেন করতে পারে এটার জন্য নিজের মাইন্ডসেটটা আসলে একটু স্ট্রং রাখা দরকার কারণ অনেকে মেন্টালি উইক থাকে যে একটা এক্সাম যদি তার খারাপ হয় সে মানে ভেঙে পড়ে যে আমার দ্বারা কিছু হবে না এই জিনিসটা আসলে ঠিক না কারণ আমি যখন উদ্ভাসে উইকলিগুলো দিতাম আমারও সব এক্সাম যে একদম একাধারে ভালো হতো এমন না কয়েকটা এক্সাম আমারও অনেক খারাপ গেছে তো তখন আমার মন খারাপ একটু হয়েছে বাট আমি ভাবছি যে আচ্ছা একটা এক্সাম তো গেছে এটা তো আর মেইন এক্সাম না তো আমি পরের এক্সামটাতে একটু ইমপ্রুভ করতে পারি তো আমি সেই মাইন্ডসেটটা রাখতাম যে এ একটা এক্সাম খারাপ গেছে বাট আমি পরেরটাতে ইমপ্রুভ করতে পারবো তো সেভাবে আমি পরেরটার জন্য আরও ডাবল প্রিপারেশান নিয়ে এক্সামটা দিতাম অ্যান্ড দেখা যায় তো আগেরটা যদি খারাপ হয় আমি যদি প্রপার প্রিপারেশান নিয়ে দিই তাহলে মোটামুটি পরেরটা ভালো গেছে আচ্ছা আসলে দেখা যায় কি এডমিশন জার্নিতে অনেকেরই অনেক টপিকে সমস্যা হয়ে যায় যখন তারা হতাশায় ভুগে সেটা সলিউশন না পায় তো এই হতাশা থেকে তোমাদেরকে বাঁচাতে অথবা ইনস্ট্যান্ট সলিউশন দেওয়ার জন্যই কিন্তু আমাদের উদ্ভাসের আরেকটি আইকনিক ফিচার কিউ এ সার্ভিস তো এই কিউ এন্ডে সার্ভিস সম্পর্কে তোমরা সবাই অনেক বেশি পরিমাণে জানো তাও অ্যাডমিশন জার্নিতে কিউ সার্ভিস কিভাবে তোমাদের হেল্প করতে পারে সে বিষয়ে আমরা আমাদের টপারদের মুখে শুনবো তো এই ব্যাপারে কে বলতে চাও যেহেতু এটা সবাই বেশ ভালো মতোই এক্সেস বা ইউজ করেছে এটা আমি বলতে চাও ওকে ওকে শিওর সুশোভন যেহেতু সবার আগে দাবি করেছে সুশোভনই বলে এটা আমি খুব বেশি ব্যবহার করছিলাম এই ফিচারটা সব থেকে বেশি স্ক্রিনে সার্ভিস এটা সব থেকে ভালো লাগে আমার এই জিনিসটা আমি যখনই দিই না কেন তো খুব অল্প সময়ের ভেতরে এবং বেশি রেফারেন্স সহ মায়াপুরা দিয়ে দেওয়ার চেষ্টা করা সুন্দর আমি একদম মানে ইউনিক কোয়েশ্চেন থাকে কিন্তু বেশিরভাগ কোয়েশ্চেন কিন্তু এক্ষেত্রে ভাইয়া আগে থেকে কিন্তু দেখা থাকলে ওটা চলে আসে তো আমরা শুনলাম আসলে একে একে আমাদের যত ধরনের কিউ কোয়ারিস থাকতে পারে জার্নিতে সেটা বাট যেহেতু আমাদের সাথে চারজন অ্যাডমিশন টপার আছে তো আমি শিওর আমাদের স্টুডেন্টরা অধীর আগ্রহে বসে আছে অ্যাডমিশনে টপ করার সিক্রেট জানার জন্য তো যেহেতু আমাদের সাথে টপার চারজন আছে আমরা একে একে চারজনের মুখে সেই সিক্রেটস গুলা জানার চেষ্টা করব। আচ্ছা জিনিসগুলো তো সিক্রেট তোমরা কি আসলে বলবা বা খাস করে দিবা সেই সিক্রেট গুলা আমার কাছে মনে হয় সিক্রেট তেমন কিছু না আচ্ছা আচ্ছা আসলে মাইন্ডসেট এর উপর ডিপেন্ড করে আচ্ছা এন্ড স্ট্র্যাটেজি অনেক ইম্পর্ট্যান্ট এবং আমি কোন বিষয়গুলা পড়লাম এবং কোন বিষয়গুলো কতটুকু প্রায়োরিটি দিয়ে পড়লাম এখন অনেকে মনে করে যে অ্যাডমিশন অনেক বেশি ডিফিকাল্ট কোয়েশ্চেন হয় একদম এগুলা পারার জন্য আমার সিলেবাসের বাইরে অনেক কিছু পড়তে হবে কিন্তু আসলে এরকম না অ্যাডমিশনে কিছু কিছু কোয়েশ্চেন হয়তো অনেক ডিফিকাল্ট হতে পারে বাট ওইসব কোয়েশ্চেন দেখা যায় যারা টপ করে তারাও পারে না সো বেশি ফোকাস করা উচিত ওইসব কোয়েশ্চেনের উপর যা যেসব কোয়েশ্চেন মেজরিটি মানুষজন পারে এবংগুলো অ্যাকুরুটলি অ্যান্সল করার উপর বেশি জোর দেওয়া হচ্ছে এইখানে ওয়াসিফের সাথে আমি একটা অ্যাড করি দেখো অনেকেরই ধারণা যে টপ করার জন্য মনে হয় অনেক আকাশপাতাল অনেক কিছু পাত হয় আসলে তেমন কিছু না বরং পাড়া জিনিসগুলা অ্যাকুরেটলি ডেলিভার করার মাধ্যমেই কিন্তু তুমি একটা টপ রেজাল্ট ইনশিওর করতে পারো তো এই ব্যাপারটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট দেখা যাবে অ্যাডমিশন জার্নিতে তোমরা অনেকে অনেক দিকে ডাইভার্ট হয়ে যেতে পারো যে ভাই অমুক জিনিস তমুক জিনিস আসলে এত কিছু লাগে না আমাদের যে কন্টেন্ট বা ম্যাট্রিয়ালগুলো আছে যেমন মাস্টার প্রশ্ন ব্যাংক আছে সেটার উপর তুমি যদি একটু ভালো মতো ফোকাস দাও পাশাপাশি আমাদের কনসেপ্ট বুক প্রিপারেশন বুকগুলো যদি একটু সুন্দর মতো দেখো তাহলেই কিন্তু একটা টপ নচ প্রিপারেশন তোমাদের হয়ে যাবে তো ফাইল কথা বলতে বলতে আমাদের মাস্টার প্রশ্ন ব্যাংকের কথা চলে আসলো তুমি তো জানো যে এবছর কিন্তু আমরা পঁচিশ ব্যাচের জন্য আমাদের মাস্টার প্রশ্ন ব্যাংকগুলোকে একটু নতুন আঙ্গিকে সাজিয়েছি সেখান থেকে আমরা বিশ্বাস করি যে একটা স্টুডেন্ট প্রপার প্রিপারেশন নিতে পারবে তো এই ব্যাপারে তুমি যদি একটু এক্সপিরিয়েন্স শেয়ার করতে তোমার মাস্টার প্রশ্ন ব্যাংকটা আমার থ্রু আউট হোল অ্যাডমিশন জার্নি আমাকে অনেক বেশি হেল্প করে কোয়েশ্চেন ব্যাংকটা এটাকে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের কাইন্ড অফ বাইবেল বলে অনেকে আচ্ছা কারণ এটার ভেতর পাস সকল ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার কোয়েশ্চেন মোটামুটি সবগুলাই থাকে তো কেউ যদি একটা চ্যাপ্টারের ক্লাস শেষ করে মোটামুটি কনসেপ্টগুলোর উপর ভালো আয়ত্ত করে থাকে অ্যান্ড সে যদি এই মাস্টার প্রশ্ন ব্যাংকের থেকে প্র্যাকটিস করে তার মোটামুটি ভালো একটা গ্র্যাস থাকবে যে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনে কী ধরনের কোয়েশ্চেন আসে অ্যান্ড সে সেটাও বুঝতে পারে যে আমি কি আসলে ওইটুকু দক্ষ কি না যে এই সব কোয়েশ্চেন পারব পারার মতো অ্যান্ড এখন তো মাস্টার প্রশ্ন ব্যাংকটা আর একটু মডিফাই হয়েছে অ্যান্ড আমি দেখলাম যে ইয়া সাবজেক্ট ওয়াইজ ভাগ হয়ে গেছে তো এটা আগের থেকে এখন আরো বেশি বেনিফিট আমাদের সময় ছিল এত মোটা যে কাউকে মানে মেরে দেওয়া যেত মাথায় তো যাই হোক এখন দেখলাম যে বেশ আলাদা আলাদা হয়েছে এবং আরেকটু ডিটেলসে দেখলাম আছে তো এটা বেশ ভালো লাগলো মানে পরবর্তীদের জন্য আচ্ছা আচ্ছা তো এটাই কি আসলে সিক্রেট কিনা মানে মেন্টাল ব্যাপার তো আছে আর মেন্টালি আসলে নেই আসল কথা ভালো করার কোনো শর্টকাট নেই এবং টপ করা ওইভাবে নিশ্চিত বলা যায় না এটা হচ্ছে ওই এক ঘন্টায় মানে আমি যে মেডিকেল পরীক্ষা দিছি ওই টাইমে সে কতটুকু ডেলিভার করতে পারতেছে সে যত এই তিন চার মাসে যা পড়ছে সেটা কতটুকু দিতে পারতেছে তার উপরেই আসলে নির্ভর করে আমার কাছে মনে হয় যে এখানে হচ্ছে এই আহ থ্রু আউট দ্য জার্নি আমি যদি চার মাসের তিন সাড়ে তিন বা চার মাসের কথা বলি এখানে যদি কেউ যদি কন্টিনিউটি হার্ডওয়ার্কটা করতে পারে ইনশাল্লাহ সে সফল হতে মানে না হওয়ার কোনো কারণ দেখি না ভাই কারণ সে ইফোর্ট দিচ্ছে তার আল্লাহ তাকে মেধা দিছে তো সেই জায়গায় সফল না হওয়ার আসলে কোনো কারণ নেই তো আমরা যেটা হার্ডওয়ার্কটা ওয়ার্কটা অনেকেই অনেকেই আসলে আমরা করি কিন্তু এটা সিনক্রোনাইজ ওয়েতে বা একটু গোছানো ওয়েতে আমরা করি না যেমন দেখা যায় যে আমি প্রথম এক সপ্তাহ খুব একদম ফাটিয়ে দিলাম তারপরে হচ্ছে দেখা যায় আস্তে আস্তে কোনো কারণে মানে কোনো কারণে হয়তো বা আমার পড়াশোনাটা ওইভাবে আমরা রেগুলারলি করতে পারি না একদিন মানে একদিন আছে সাত আট ঘন্টা পড়লাম আর একদিন হচ্ছে দেখা যাচ্ছে দুই তিন ঘন্টা পড়লাম না তো এই কন্টিনিউটিটা বজায় রাখতে আসলে ভালো আসলে হবেই আচ্ছা তো তোফায়লের কাছে একটু আসি তোফায়ল অনেকেই দেখা যায় স্টুডেন্টরা যে ক্লাস করাতে অনেক বেশি সময় ইনভেস্ট করে ফেলে নিজে পড়ার সময়টা থাকে না কি বলবা এটা আসলে ওর নিজের একটু মানে টাইমটাকে ইউটিলাইজ করতে হবে যে একটা স্টুডেন্টের নিজের বুঝতে হবে যে তার কোন ক্লাসটা আদৌ দরকার অ্যান্ড কোন ক্লাসটা সে স্কিপ করতে পারে একটা টপিক যেটার উপর সে আগে থেকে অনেক ভালোভাবে দক্ষ সেটার তো তার এরপর আবারও তার দশ পনেরো ঘন্টা ক্লাস করার কোনো প্রয়োজন নাই সে দরকার হলে যেই পার্টটা তার একটু কনফিউজন আছে সে সেইটুকু টেনে দেখতে পারে তো ওই জিনিসটা স্টুডেন্টের নিজের ডিসাইড করতে হবে যে আমি কোন টপিকের ক্লাস দেখবো অ্যান্ড কোন টপিকের ক্লাস দেখবো না অ্যান্ড ক্লাস করার থেকেও বেশি টাইম দিতে হবে প্র্যাকটিসে কারণ অ্যাডমিশন টাইমে প্র্যাকটিসটা অনেক বেশি ক্রুশাল একটা জিনিস এই যে প্র্যাকটিস কম করে অ্যান্ড ক্লাস বেশি করে তার চেয়ে যে ক্লাস কম করে প্র্যাকটিস বেশি করে সে এগিয়ে থাকবে আসলে অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে কোন টাইপের কোয়েশ্চেনগুলো পরীক্ষা বেশি আসছে সেটা দেখার জন্য মাস্টার প্রশ্ন ব্যাংক খুব দরকার এবং সেখান থেকে কিন্তু তুমি বুঝতে পারো যে কোন টপিকগুলো তোমার পড়া উচিত বা কোন টাইপের জিনিসগুলো তোমার পরীক্ষা বারবার আসতে পারে এবং সেগুলোই কিন্তু বেশি বেশি প্র্যাকটিস করা উচিত রাদার দেন একদম চ্যাপ্টারটা থোরলি ফার্স্ট টু লাস্ট করার চাইতে আমার কাছে মনে হয় তোমরা সবাই হয়তো আমার সাথে একমত হবার যে স্পেসিফিক কোশ্চেন কি আসতেছে পরীক্ষায় সেগুলোর ওপর ফোকাস করে কোয়ে প্রিপারেশনটাকে কোয়েশ্চেন বেসড করা আর কোয়েশ্চেন আসলে কি আসতেছে এটা বুঝার জন্যই কিন্তু তোমাকে মাস্টার প্রশ্ন ব্যাংক বা যেটাই বলি না কেন সেটার প্রতি একটু ফোকাস রাখতে হবে তো আমার মনে হয় আমাদের এইচএসসি পরবর্তী যে অ্যাডমিশন জার্নি এই অ্যাডমিশন জার্নিতে মোটামুটি আমাদের স্টেপসগুলো কি হবে বা কী কী স্টেপস ফলো করলে আমাদের স্টুডেন্টরা একটা কমপ্লিট প্রিপারেশন নিতে পারবে সে বিষয়ে সবগুলো পয়েন্টই আমাদের চলে আসছে তো মুদ্রা কথা হচ্ছে আমি যদি সবার কথাকে একসাথে করি রেগুলারিটি মেনটেন করা হার্ডওয়ার্ক করা এবং নিজের প্রতি সেলফ অনেস্ট থাকা অর্থাৎ তুমি যে এফোর্টটা দিচ্ছ সৎভাবে হান্ড্রেড পারসেন্ট এফোর্ট দেওয়া ট্রাই করা তাহলে অবভিয়াসলি দৃষ্টিকর্তা তোমার জন্য ভালো কিছুই অ্যাডমিশন জার্নিতে লিখে রাখবেন ইনশাল্লাহ তো সবার জন্য শুভকামনা থাকলো সবাই ভালো থাকো সুস্থ থাকো এটিসি পরবর্তী তোমাদের যে অ্যাডমিশন জার্নি সেটা অনেক বেশি সহজ এবং স্মুথ হোক এটাই আমাদের প্রত্যাশা আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম